এখন আমরা আসানসোল থেকে শিয়ালদা দিল্লি রাজধানী ধরে দিল্লি যাব, তারপরে সেখান থেকে জনশতাব্দী ধরে আমরা চণ্ডীগড় যাব। তো সেই রাজধানীর যাত্রাপথটাই এখানে আপনাদের দেখাবো। এখন সন্ধে ছটা, ট্রেন আসতে একটু দেরি আছে। রাজধানীতে আছি, এই কম্পার্টমেন্টে। এখানে ভিতরটা এরকম, উপরে উপরে সমস্ত বিছানা, বালিশ, তোয়ালে সব দেওয়া রয়েছে। এখানে এখানে ভেজ খাবার এসছে, এরপরে নন ভেজ আসবে, পরে আবার দেখাচ্ছি। এখানে ভেজ ভেজ খাবার আছে, নন ভেজ আছে। নন ভেজ এখানে চিকেন, ভাত, অড়হর ডাল, একটা আচার, আর এখানে আছে পরোটা। আর ভেজের মধ্যে এখানে পনির দিয়েছে, বাদ বাকি সব একই। আর একটা রয়েছে এখানে দই। খাবার মোটামুটি ভালোই আছে, টেস্ট এবার দেখতে হবে কেমন আছে। আইসক্রিমও দিয়েছে রাতের ডিনারে, দইও ছিল, আইসক্রিমও দিয়েছে, ভালোই। এবং খাবারের টেস্টও খুব ভালো। রাত্রেও পরিষ্কার করছে ট্রেনের ভেতরটা, রাতেও পরিষ্কার করা হচ্ছে। এখন সব শুতে যাচ্ছে, তার জন্য রেডি হচ্ছে। দুটো রোয়ের মাঝখানে গ্যাপ খুবই কম, আগের তুলনায় অনেক কম। সিটগুলোও একটু ছোট ছোট, লম্বা চওড়া দুদিকেই কিন্তু একটু ছোট ছোট। আর এইমাত্র নিচেটাও মেঝেটাও পরিষ্কার করে দিয়ে গেল, স্প্রে করে দিয়ে। তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে ঠিকই আছে। ওই যে দেখুন ওখানে পরিষ্কার করছে, রাত্রি হয়ে গেছে, সবাই এখন শুয়ে পড়ছে ধীরে ধীরে। রাত্রি পৌনে দশটা বাজে। এছাড়া মোটামুটি ঠিকই আছে এসি কম্পার্টমেন্ট তো, অতএব পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে খাওয়া দাওয়াগুলো ভীষণই ভালো ছিল, খাওয়া দাওয়াগুলো খুবই ভালো ছিল, টেস্ট ভীষণই ভালো ছিল। সামনের দিকে টয়লেট আছে, দরজাটা বেরোলেই সামনেই গেট আছে, দেখাবো পরে। এটা এখানে ওয়াশরুম রয়েছে, বাথরুমটা রয়েছে, এখানে ইউজ মি রয়েছে।
এখানে বেসিনটা ভালোই, হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে। রাত্রেবেলাতে আবার পরিষ্কার করা হচ্ছে এগুলো। কিন্তু বাথরুমটা দেখাচ্ছি। এটা বাথরুম, সব বাথরুমগুলোই কমোড নয়, এটা ইন্ডিয়ান টয়লেট। সমস্ত কিছু ব্যবস্থা আছে, হ্যান্ড ওয়াশ এর ব্যবস্থা আছে, গ্লাস রয়েছে, সেদিক দিয়ে অসুবিধা নেই। এটা মেন দরজাটা। তবে আমাদের যে বিছানার চাদরগুলো দেওয়া হয়েছিল, যে এখান থেকে দেওয়া হচ্ছে, সেগুলো একটু নোংরা ছিল বলে আমরা পাল্টে দিতে বলেছিলাম, তো ওরা পাল্টে দিয়েছিল। কিছুক্ষণ অন্তর অন্তরই কিন্তু পুরো বাথরুম পরিষ্কার করা হচ্ছে, বাথরুম পরিষ্কার করা হচ্ছে, মেঝে পরিষ্কার করা হচ্ছে, ব্যবস্থা ভালো।
আমরা তিনজন আছি, তার জন্য তিনটে ট্রে এবং তিনটে ট্রেতে তিনটে চায়ের কাপ এবং বিস্কুটের প্যাকেট, তার সাথে রয়েছে চায়ের সামগ্রী অর্থাৎ গুঁড়ো দুধ, টি ব্যাগ এবং চিনি গুঁড়ো। আর দুটো ফ্লাক্স দেওয়া হয়েছে, সেই দুটো ফ্লাক্সে আছে গরম জল, যত ইচ্ছা আপনি চা বানিয়ে খেতে পারেন, তার জন্যই এই ব্যবস্থা করা।
সকালে টিফিন দিয়েছে, ব্রেকফাস্ট, ডিমের অমলেট, এখানে একটা ফ্রুট জুস, পাউরুটি, আর এখানে এগুলো হচ্ছে চায়ের সরঞ্জাম, আর একটু নুন। এখানে এখানে আছে নুন। এই ভালোই, সব কিছুই ফ্রেশ একদম, টেস্টও ভালো। আর ওই জাগ ফ্লাস্কে আবার জল দিয়ে যাচ্ছে, গরম জল। আর চায়ের জিনিসগুলো সব এরকম প্যাকেটে থাকছে, এতে থাকছে চিনি, দুধ, চা। ভালোই সিস্টেম, ভালো।
এটা দিল্লি স্টেশন, এখানে থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে জনশতাব্দী এক্সপ্রেস ধরবো চণ্ডীগড় যাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমরা আমাদের অন্যান্য আত্মীয়দের সাথেও মিট করব। পুরুলিয়া থেকে আসছে আমাদের কিছু আত্মীয় এবং জামশেদপুর থেকেও আমাদের কিছু আত্মীয় আসছে। এই তিন বাড়ির আত্মীয় মিলে এবার আমরা যাব চণ্ডীগড়।
আমরা চণ্ডীগড়ে এসে নেমেছি এবার।
আমাদের সব লোকেরা পরপর নামছে। এটা চণ্ডীগড় স্টেশন, আমরা এখন চণ্ডীগড় স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখি চণ্ডীগড় স্টেশনে এই রক গার্ডেনের এই জিনিসগুলো বিভিন্ন পাথর দিয়ে তৈরি করা স্ট্যাচুগুলো খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর স্ট্যাচুগুলো। হ্যাঁ
কি উল্টো পাল্টা ছবি তুলবে? আমরা দাঁড়িয়ে আছি ওই দিক থেকে চলে একটা ফটো।
দাঁড়াও।